গেছে, মা আছে, ছোট একটা ভাই আছে, তাদের নিয়ে লোকের বাসাতে কাজ করে খাই, এর জন্য অনেকটা কষ্ট আছি।
তাই প্রেম টেম করো কয়টা?
হুম। না ভাই, প্রেম ভালোবাসা করি না, সারাক্ষণ মানুষের বাসাতে কাজ করি, প্রেম ভালোবাসা করার কোনো টাইম নেই।
কি কি কাজ করো?
কাজ করি ভাই, এই মানে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করো?
হ্যাঁ ভাইয়া।
তো ইয়া চলতে ফিরতে প্রেমের প্রস্তাব প্রস্তাব পাও না? এত সুন্দর চেহারা।
না ভাই, প্রেমের প্রস্তাব প্রস্তাব তো অনেকেই দিছে ভাই, কিন্তু আমি গরিব মেয়ে, আমি কাজ করি ভাই, আমি প্রেম ভালোবাসা করতে চাই না। আমি চাই একটা সুন্দর মনের মতো মানুষ, যে ভাই আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারবে। আমি এরকম একটা মানুষ পাইলে সরাসরি বিয়ে করে আমি জীবন সঙ্গিনী করতে চাই।
তাই বিবাহিত না অবিবাহিত চলবে?
হ্যাঁ ভাইয়া। ভাইয়া সে যেই রকমই হোক আমার কোনো আপত্তি নেই ভাই, যে আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে রাখতে পারবে। আমার একটা বৃদ্ধা মা আছে, ছোট একটা ভাই আছে, যে আমাদের দেখাশোনা করতে পারবে।
হুম।
আমি যদি একটা এরকম মানুষ পাই ভাই, সে যেই রকমই হোক আমার কোনো সমস্যা নেই।
না না, মেয়ে মানুষ আবার বিয়ে দেখা যাচ্ছে এখন তুমি বলতেছো ডাল ভাত খাওয়ালেই আমি খুশি, ঠিক আছে, পরে আসবে যে ডাল ভাত না, পরে দেখা যাচ্ছে তুমি বলতেছো আমার মায়ের কাপড় দিতে হবে, আমার ভাইয়ের দিতে হবে, আমার বোনের দিতে হবে, মানে বিয়ে তো তোমার করে না, বিয়ে তোমার ফ্যামিলির সবার করছে, এরকমটা বোঝাচ্ছে আর কি।
হ্যাঁ ভাইয়া। ভাই এখন
মেয়ে মানুষ এরকম বোঝায়, তাই বললাম আর কি।
না ভাইয়া, না ভাইয়া, এখন মনে করো যে আমি একটা যেরকম আর কি লোক চাই, সে যদি আমার দায়িত্ব নেয়, যদি আমার মা ছোট ভাই দায়িত্ব নিলে নিবে, আর না নিলে না নিবে। আমি তো এখানে বলতাছি না যে সবার নিতেই লাগবে, যে আমার পাশে থাকবে তার যদি সামর্থ্য থাকে তাহলে নিবে, সামর্থ্য না থাকলে নেওয়া লাগবে না।
বিবাহিত না অবিবাহিত কোনটা?
ভাই বিবাহিত হোক অবিবাহিত হোক আমার কোনো সমস্যা নেই ভাই।
একটা হলেই চলবে।
হ্যাঁ ভাইয়া।
তাই তো এর আগে যে কোনো সময় প্রতিবেদন করছো?
হ্যাঁ, এর আগে একটা প্রতিবেদন করছিলাম ভাইয়া, কিন্তু সেটা আমি মনের মানুষ পাই নাই ভাই, হেল্প সহযোগিতা পাই নাই, তার জন্য আমি আবার আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা যাক ভালো। গলার এটা কিসের চেন?
ভাইয়া এটা এমনি সিটি কলার এই মনে করো যে ভাড়াইটা আপার কাছ থেকে নিয়ে আইছি, যে ভিডিওর সামনে আসবো তার জন্য ওইটা আইছি।
আচ্ছা, তো তুমি কি কাজ করো?
আমি কাজ করি ভাইয়া একটা আপার বাসায়, আমি সেলাই মেশিনের কাজ করি।
তোমার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া। বাহ সুন্দর নাম, কোনো একটা মানুষের প্রিয় মানুষের নাম।
হ্যাঁ ভাইয়া। হয়তো পারে।
না তোমার, আমার মনে হয় তুমি প্রেম করো।
না ভাইয়া, প্রেম ভালোবাসা এগুলো কিছুই করি না ভাই।
করবা?
হ্যাঁ ভাইয়া, যদি মনে করো আমি প্রেম ভালোবাসা করতে চাই না ভাই, আমি চাই একটা সুন্দর মনের মানুষ, আমি যাকে সারা জীবনের জন্য পাশে রাখতে চাই, আমি এরকম।
তা কি দেখতে সুন্দর হতে হবে নাকি তার মন সুন্দর হলে হবে, কোনটা?
আরে ভাই দেখতে যে এরকমই হোক, যদি মনটা সুন্দর থাকে সেই রকম মানুষ পাইলেই আমি জীবন সঙ্গিনী করব।
দেখো তো এই যে তোমার সামনের পছন্দ হয় নাকি?
না ভাই,
এই সামনে ভালো করে তাকায় দেখ কত পছন্দ হয় নাকি?
ভাই এগুলা বললেন না,
হয় না?
অন্য কথা বলেন ভাই।
চুল কি কালার করছে নাকি?
না ভাইয়া, চুল টুল এগুলো কালার করি না
যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের কি আছে
ভাই। আমার ফোন নাম্বার আছে।
বলতে পারবা?
না ভাই আমি বলতে পারবো না, আপনি একটু বলে দেন।
দর্শক এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। তার নাম্বারটি হলো zero one seven five one নব্বই নব্বই ছাপ্পান্ন, zero one seven five one.
নব্বই নব্বই ছাপ্পান্ন, zero one seven five one nine zero nine zero five six. আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ ভাইয়া, দর্শক ভাইয়াদের কাছে বলার আছে যে ভালো মন নিয়ে ভালো মন্তব্য নিয়ে ফোন দিবেন ভাইয়া। আমি আমাকে ফোন দিয়ে আর যদি খারাপ কোনো মন থাকে, খারাপ কোনো মন্তব্য থাকে ভাইয়া, আমারে কেউ ফোন টোন দিবেন না ভাই।
হুম
আমি গরিব ঘরের মেয়ে ভাই, যদি আমার পাশে থাকতে পারেন তাহলে ফোন দিবেন, আর না পারলে ভাইয়া দয়া করে আমাকে কেউ ফোন দিবেন না, আর কোনো খারাপ কথা বলবেন না
হুম কি বলে মানুষ ফোন দিয়ে, কি বলে
ভাই। অনেকেই তো আছে প্রতিবেদনে যে মনে করো যে আসে, অনেক কথাই বলে ভাই,
কি বলে আমার একটু বলো তো।
অনেক কথাই বলে যে প্রেম ভালোবাসা করবো, পাশে থাকবে, এগুলো বইলা ভাইয়া ধোকা দিয়া চলে যায়, পাশে থাকে না।
তাই?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।